আসসালামু আলাইকুম, ইসলামিক টুপি ঘর থেকে আমি রাফি ইসলাম আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, ইসলামিক টুপি ঘরের নতুন একটি টুপি স্টক হয়েছে। আপনারা নিশ্চয়ই আমার হাতে টুপিটি দেখতে পাচ্ছেন। তো টুপিটির নাম হচ্ছে বেরি টুপি। টুপি তৈরি করতে কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড় এবং মখমল কাপড় ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদের একটু কাছ থেকে টুপিটি দেখাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টুপিটির কোয়ালিটি এবং ফিনিশিং, শিলিগুলো কত ফিনিশিং করে দেওয়া হয়েছে এবং কোয়ালিটিটা। টুপিটা হচ্ছে ডাবল পার্টের। আপনারা সবাই জানেন, যারা আমাদের কাছ থেকে টুপি নিয়েছেন সবাই জানেন যে ইসলামিক টুপি ঘরে সিঙ্গেল পার্টের কোনো টুপি তৈরি করা হয় না। যত সকল টুপি রয়েছে সবগুলোই হচ্ছে ডাবল পার্টের। তো এই টুপিটা হচ্ছে ডাবল পার্টের। তো টুপিটা দেখে মনে হচ্ছে কিন্তু অনেক ওজন, মানে অনেক ভারী হতে পারে। আসলেই তা না, টুপিটা হচ্ছে ওজনে অনেক হালকা। এমন আপনি যদি মাথায় টুপিটি পরেন আপনার কাছে মনে হবে না যে আপনি টুপি পরে আছেন, এত পরিমাণ হালকা। তো সাইড অনেক মোটা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যেহেতু টু পার্টে এতটাই মোটা না, এতটা আবার মোটা না, যত মানে টুপিটা তৈরি করতে যতটুকু প্রয়োজন ততটুকুই মোটা দেওয়া হয়েছে টুপিটাতে। আর এটার মাঝে যেটা সিঙ্গেল হয়, আমরা তো সিঙ্গেলটা তৈরি করি না, যারা সিঙ্গেলটা তৈরি করে কিংবা সিঙ্গেলটা সেল করে, কেমন সিঙ্গেলটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান পার্টের ভিতরে জাস্ট ওয়ান লেয়ারে যে সবুজ কালারের সবুজ কালারটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ান লেয়ারের সিলি করে দেয়। কেমন ওয়ান লেয়ারের হয় টুপিটা, পাকিস্তানি টুপির মতো পাতলা হয়। আপনারা টুপিটা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা সিঙ্গেল এবং কোনটা ডাবল। তো আপনি টুপিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি আরেকটু কাছ থেকে দেখাই, টুপিটার শিলির যে কোয়ালিটিগুলো দেখেন, সাইডের শিলিগুলো এবং ফিনিশিংটা একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। স্টক খুবই সীমিত। টুপিটি ক্রয় করতে এখনই সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন এবং আমাদের ইসলামিক টুপি ঘরের অফিসিয়াল ফেসবুক পেজে এস এম এস করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।